আসসালামু আলাইকুম। সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা জানেন যে আমার এই চ্যানেলটা শুধু ভেড়ার ভিডিওই আমি দিয়ে থাকি। ভাইয়েরা, গরুকে যেরকম ইউরিয়া মোনালেস খাওয়ানো হয়, ভেড়াকেও তেমনি ইউরিয়া মোনালেস খাওয়ানো যায়। তো ইউরিয়া মোনালেস ব্লক ভেড়াকে কখন খাওয়ানো হয় ভাইয়েরা আমার, এই বিষয়ে আপনাদেরকে আজকে আমার এই ভিডিওটা। ভাইয়েরা, উপকূলীয় চরাঞ্চলে বা নদীর অববাহিকার পাহাড়ে অথবা সমভূমির ফসল কাটার পর মাঠে ভেড়া চড়ানো হয়। এ অবস্থা মাঠে যথেষ্ট ঘাস, পাতা ও খড় থাকলে কোনো অতিরিক্ত ঘাস, খড় ও সাইলেজ খাওয়ানোর প্রয়োজন হয় না। এক্ষেত্রে আমিষ বা খনিজ পদার্থের অভাব দিতে পারে বিধায় ইউরিয়া মোনালেস ব্লক ভেড়াকে খাওয়ানো যেতে পারে। ভাইয়েরা আমার, আপনারা যখন আমিষ ও খনিজ পদার্থের অভাব দেখা দেবে তখন এই ভেড়াকে ইউরিয়া মোনালেস ব্লক খাওয়াবেন। আর যদি আপনার পুষ্টির চাহিদাই ভেড়ার মানে পুষ্টি থাকে ভেড়া, তাহলে ইউরিয়া মোনালেস খাওয়ানোর প্রয়োজন নাই। এটা একটা বাড়তি খরচ এবং ঝামেলাও আছে। একটা ইউরিয়া মোনালেস তৈরি করতে আপনার খড়ের সাথে ইউরিয়া মিশ্রণ এবং অন্য অন্য যে কাজ, এটা আপনার একটা ঝামেলা বলবো না ঠিকই, একটা পেরেশানি। তে আপনারা যদি আমিষের পর্যাপ্ত চাহিদা আপনার না থাকে, বুঝতে পারতেছেন যে ভেড়ার আমিষের দরকার, তখন আপনার ইউরিয়া মোনালেস তৈরি করে আপনি ভেড়াকে খাওয়াইতে পারেন। আর সো আপনারা যারা আমার চ্যানেলের নতুন, তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।